নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি tiffin recipe, যেটি বাচ্চাদের টিফিনে দিতে পারেন, অফিসেও দিতে পারেন, অফিস কলেজ সব কিছুর টিফিনেও দিতে পারেন, আর বাড়িতে সকালের টিফিন হিসাবে কিংবা বিকালে কিংবা রাত্রে ডিনার হিসাবেও খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, আর খুব তাড়াতাড়ি কিন্তু টিফিনটা রেডি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর এই tiffin recipe আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ হয়, এতটাই টেস্ট হবে যে একবার বানিয়ে খেলে কিন্তু আবারও বানানোর বাহানা খুঁজবেন যে কখন আবার এই টিফিনটাই বানাবো। তার জন্য নিয়েছি আমি দেখুন 1 কাপ আটা আর 1 কাপ ময়দা। আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি আটা ময়দা দুটোই ব্যবহার করলাম। আর নিয়ে নিলাম স্বাদ অনুসারে লবণ আর হাফ চামচ জোয়ান। জোয়ানটা আমি দিয়েছি, এটা হজমে সাহায্য করবে আর এই জোয়ানের জন্য একটা দারুণ ফ্লেভার আসবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল, আমি ময়ান হিসাবে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু উপকরণ খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়দা আর আটার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দা আর আটা দেওয়ার জন্য রেসিপিটা কিন্তু খেতে দারুণ হবে। আর নিয়েছি 1 কাপ জল। জলটা প্রয়োজন মতন আমি ব্যবহার করব, খুব বেশি জল দেওয়া যাবে না। যেমন আটা রুটি মাখা, রুটির জন্য যেমন আটা মাখা হয় ঠিক সেই হিসেবে আটাটাকে মেখে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি শক্তও হবে না, খুব বেশি নরম কিন্তু করা যাবে না। দেখুন একটু জল বেশি পড়েছে, তাই আমি আবারও একটু আটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। 1 কাপ জল কিন্তু পুরোটা আমার লাগেনি, 1 কাপের হাফ কাপের একটু বেশি জল লেগেছে। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আমি 20 মিনিট মতন রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি একটা আলুর পুর বানিয়ে নেবো। তার জন্য আগে থেকেই দুটো আলু আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এটা আমি বাড়িতে খাবো বলে টিফিন হিসাবে তাই বানাচ্ছি, তাই ভাতে সিদ্ধ করে নিয়েছি। আপনারা যদি বাচ্চাদের টিফিন হিসাবে দেন তাহলে কিন্তু প্রেশার কুকারে বা কোনো বাটিতে করে সিদ্ধ করে নেবেন। আর আমি ভাতের মধ্যেই সিদ্ধ করে নিয়েছি। নিয়ে দেখুন আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অফিসের টিফিন হিসাবেও দিতে পারেন, আর রাত্রে ডিনার হিসাবেও খেতে পারেন, সকালেও খেতে পারেন, যখন ইচ্ছা খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়। আর সম্পূর্ণ নিরামিষ কিন্তু এই রেসিপি, একদম নিরামিষ। যে কোনো নিরামিষের দিন বানিয়ে ফেলতে পারেন। আর যেদিন ভাত না খাবেন, হয়তো নিরামিষের দিন আছে ভাত খাবেন না, সেদিন ভাবছেন কি বানাবেন, শুধু এইটা বানিয়ে নিলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর সিদ্ধ আলুগুলোকে আমি গ্রেট করে নেব।
গ্রেট করে নিলে রেসিপিটা খুবই ভালো হবে। হাতে মেখে নিলে কিন্তু শক্ত শক্ত আলু থেকে যাবার সম্ভাবনা থাকবে, আর গ্রেট করে নিলে সেটা কিন্তু হবে না। তাই আমি দুটো আলুকেই গ্রেট করে নিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, অল্প পরিমাণে চাট মশলার গুঁড়ো। চাট মশলা যদি না থাকে অল্প পরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। দিয়ে সমস্ত কিছু উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এটা নিরামিষ তাই পেঁয়াজ দিলাম না, আর আপনারা যদি পেঁয়াজ খেতে পছন্দ করেন তাহলে পেঁয়াজও দিতে পারেন। দেখুন, দিয়ে এইভাবে মাখিয়ে নেব। দিয়ে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়েও আমি ভালো করে মাখিয়ে নেব। ঝাল হিসাবে আপনারা গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারেন। আমি গোলমরিচের গুঁড়োই দিয়েছি, আর কিন্তু আমি লঙ্কা ব্যবহার করলাম না। এটা দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, আলুটা আমার মাখানো হয়ে গেছে। এবারে যে আটা আর ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা কিন্তু ভালো মতন সেট হয়ে গেছে। আবারও আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। খেতে কিন্তু রেসিপিটা দারুণ হবে। অল্প করে ওপর থেকে আটা ছড়িয়ে দিলাম। দিয়ে আমি লেচি কেটে নেব। লেচিগুলো কাটবো ঠিক রুটির মতন, খুব বেশি বড়ও না আর খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। দেখুন, দেখতেই পাচ্ছেন কিরম সাইজের আমি লেচি কেটে নিয়েছি। 2 কাপ আটাতে আমার 6টা লেচি তৈরি হয়েছে। এবারে লেচিটাকে আমি হাতে ভালো করে গোল করে নিচ্ছি, নিয়ে বেলে নেব। আটা দিয়েই বেলবো, আমি কিন্তু তেল ব্যবহার করব না। আটা দিয়েই বেলে নিলে কিন্তু বেলাটা খুব সুন্দর হবে, ভালো মতন বেলা যাবে। দেখুন, আটা দিয়ে আমি রুটির মতোই বেলে নেবো গোল করে। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে টিফিন রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব পছন্দ করবে। আর আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন, পুরটা আমি দিয়ে দিয়েছি খানিকটা, 1 চামচের বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে দেখুন মধ্যিখানটায় পুরটাকে লাগিয়ে দিয়েছি। দিয়ে এবারে কিভাবে মুড়ে দিচ্ছি দেখুন, এইভাবে আমি ভালো করে মুড়ে দেবো। এমনভাবে মুড়তে হবে যাতে খুলে না যায়। দেখুন, এইভাবে মুড়ে দেবো। দুটো মুখ কিন্তু ভালো করে জুড়ে দিতে হবে যাতে এটা হালকা করে যখন বেলবো তখন খুলে না যায়। এবারে আমি আঠা দিয়ে দিলাম, অল্প করে আঠা ছড়িয়ে দিয়ে হালকা করে একটু বেলে নেবো। খুব বেশি জোরে কিন্তু বেলা যাবে না, আস্তে করে হালকা করে এইভাবে বেলে নিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ গোটা গোটা থাকবে, সেগুলো না ব্যবহার করাই ভালো, তাতে কিন্তু এই বেলার সময় সেগুলো বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। দেখুন আবারও আমি একটা বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে রুটির মতন একটা বেলে নিলাম, নিয়ে কিভাবে মুড়ে নিচ্ছি দেখুন, এইভাবে মুড়ে নেবেন। রেসিপিটা কিন্তু দারুণ তৈরি হবে বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আবার আমি বেলে নিচ্ছি হালকা করে, এইভাবে হালকা করে বেলে নিতে হবে। নিয়ে ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আগে আমি একটু সেকে নিচ্ছি, এপিট ওপিট দেখতেই পাচ্ছেন। প্রথমটা আমি একটু সেকে নিলাম, নিয়ে এর ওপরে একটু ধনে পাতা কুচানো আর একদম অল্প পরিমাণে দিয়েছি, অল্প পরিমাণে কালো জিরে আর অল্প পরিমাণে সাদা তিল একটু ছড়িয়ে দেব। যদি বাড়িতে থাকে তাহলে ছড়িয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে দেবার দরকার নেই, না দিলেও এটা কিন্তু অসাধারণ লাগবে খেতে। এবারে সাইড থেকে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে এটা। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভালো হবে না, ভাজাটা পুড়ে যাবে। আর লো ফ্লেমে ভাজলে কিন্তু দারুণ হবে খেতে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রেডি হয়েছে। এইভাবে এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা আমার রেডি হয়ে গেছে, আর একটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু সেকিনি, এটা কাঁচা অবস্থাতেই ধনে পাতা আর কালো জিরে আর সাদা তিল আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। কাঁচা অবস্থাতে দিয়ে আমি একটু খুন্তি দিয়ে আস্তে আস্তে চেপে দেবো, তাহলে কি হবে, এগুলো কিন্তু ঝরে যাবে না। এইভাবে আস্তে আস্তে চেপে দিলে আঠাটার মধ্যে সেট হয়ে যাবে, দিলে ভাজাটার সময় খুবই সুবিধা হবে। আপনারা দু রকমের মধ্যে যে কোনো একরকমভাবে ভেজে নিতে পারেন। আর সাদা তেল দিয়ে দিলাম সাইড থেকে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে গেছে রেসিপিটা। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন, আর এইভাবে টিফিন রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রেডি হয়েছে। টিফিনগুলো আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।